Welcome to my YouTube channel G K Practice hundred, subscribe now. আজ আমরা পঁচিশটি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক।
আজকের প্রথম কোশ্চেন এক, গরুড় কোন দেশের বিমান সংস্থার নাম? A Bangladesh, B Indonesia, C Maldives, D Myanmar. সঠিক উত্তরটি হল বি ইন্দোনেশিয়া। পরবর্তী কোশ্চেন দুই, ক্যারিওপসিস ফলের একটি উদাহরণ হল? এ কাঁঠাল, বি ভুট্টা, সি লিচু, ডি আপেল। সঠিক উত্তরটি হল বি ভুট্টা। পরবর্তী কোশ্চেন তিন, একটি ব্যাডমিন্টন শাটেলে কতগুলি পালক থাকে? এ ষোলোটি, বি তেরোটি, সি দশটি, ডি আটটি। সঠিক উত্তরটি হল এ ষোলোটি। পরবর্তী কোশ্চেন চার, রিভলভার আবিষ্কার করেন? A K Macmillan, B Ottoman Sargenthaler, C G Marconi, D Samuel Colt. সঠিক উত্তরটি হল ডি স্যামুয়েল কোল্ট। পরবর্তী কোশ্চেন পাঁচ, খাদ্য লবণের রাসায়নিক সংকেত? A N C L, B H C L, C H দুই এস চার, ডি এন এ সি এল। সঠিক উত্তরটি হল ডি এন এ সি এল। পরবর্তী কোশ্চেন ছয়, বিভূতিভূষণ অভয়ারণ্য রয়েছে পশ্চিমবঙ্গের কোন জেলায়? এ নদিয়া, বি পূর্ব বর্ধমান, সি উত্তর চব্বিশ পরগনা, ডি বীরভূম। সঠিক উত্তরটি হল সি উত্তর চব্বিশ পরগনা। পরবর্তী কোশ্চেন সাত, সুপ্রিম কোর্টের একজন বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? এ ষাট বছর, বি পঁয়ষট্টি বছর, সি বাষট্টি বছর, ডি আশি বছর। সঠিক উত্তরটি হল বি পঁয়ষট্টি বছর। পরবর্তী কোশ্চেন আট, অযান্ত্রিক সিনেমার পরিচালক কে? A Tapan Singha, B Mrinal Sen, C Ritwik Ghatak, D Satyajit Ray. সঠিক উত্তরটি হল সি ঋত্বিক ঘটক। পরবর্তী কোশ্চেন নয়, মি কনফেসিয়ন কার আত্মজীবনীমূলক গ্রন্থ? A Charlie Chaplin, B Leo Tolstoy, C Abhinav Bindra, D Rajendra Prasad.
সঠিক উত্তরটি হল বি লিও টলস্টয়। পরবর্তী কোশ্চেন দশ, নিচের কোনটি একটি উপকারী virus? A measles, B bacteriophage, C corona, D H এক এন এক। সঠিক উত্তরটি হল বি ব্যাকটেরিওফাজ। পরবর্তী কোশ্চেন এগারো, বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয়? এ দশই মে, বি দশই এপ্রিল, সি দশই জুন, ডি দশই জুলাই। সঠিক উত্তরটি হল বি দশই এপ্রিল। পরবর্তী কোশ্চেন বারো, অনিশ ভানয়ালি কোন খেলার সঙ্গে যুক্ত? A golf, B shooting, C kabaddi, D cricket. সঠিক উত্তরটি হল বি শুটিং।
এরকম important question and answer video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এন্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
পরবর্তী কোশ্চেন তেরো, নিচের কোনটি ক্যান্টিলিভার সেতু? এ বিদ্যাসাগর সেতু, বি রবীন্দ্র সেতু, সি নিবেদিতা সেতু, ডি বিবেকানন্দ সেতু। সঠিক উত্তরটি হল বি রবীন্দ্র সেতু। পরবর্তী কোশ্চেন চৌদ্দ, স্টেরয়েডধর্মী একটি হরমোন হল? A insulin, B testosterone, C oestrogen, D oxytocin. সঠিক উত্তরটি হল সি ইস্ট্রোজেন। পরবর্তী কোশ্চেন পনেরো, ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি হয়েছে? এ সিনকাবাব হিমবাহ, বি আংশি হিমবাহ, সি সিয়াচেন হিমবাহ, ডি গঙ্গোত্রী হিমবাহ। সঠিক উত্তরটি হল বি আংশি হিমবাহ। পরবর্তী কোশ্চেন ষোলো, কিয়োডো কোন দেশের একটি সংবাদ সংস্থা? A Canada, B Japan, C Cuba, D Russia. সঠিক উত্তরটি হল বি জাপান। পরবর্তী কোশ্চেন সতেরো, সত্যজিৎ রায় কত সালে ভারতরত্ন সম্মান পান? এ উনিশশো বিরানব্বই সালে, বি উনিশশো চুরানব্বই সালে, সি উনিশশো তিরানব্বই সালে, ডি উনিশশো একানব্বই সালে।
সঠিক উত্তরটি হল এ উনিশশো বিরানব্বই সালে। পরবর্তী কোশ্চেন আঠারো, ব্লাস্ট এই রোগটি কোন ফসলের ক্ষতি করে? এ কার্পাস, বি আখ, সি ধান, ডি সরিষা। সঠিক উত্তরটি হল সি ধান। পরবর্তী কোশ্চেন উনিশ, কোন জাতীয় কয়লায় কার্বনের ভাগ সবচেয়ে বেশি? A lignite, B anthracite, C bituminous, D peat. সঠিক উত্তরটি হল বি অ্যানথ্রাসাইট।
পরবর্তী কোশ্চেন কুড়ি, নিচের কোন রাজ্য ভুটান, তিব্বত, নেপালকে সংস্পর্শ করে? A Assam, B Tripura, C Mizoram, D Sikkim. সঠিক উত্তরটি হল ডি সিকিম। পরবর্তী কোশ্চেন একুশ, মালকোষ রাগ কোন ঋতুর সঙ্গে সম্পর্কিত? এ হেমন্ত, বি বসন্ত, সি বর্ষা, ডি শরৎ। সঠিক উত্তরটি হল এ হেমন্ত। পরবর্তী কোশ্চেন বাইশ, ফল ফলের উৎপাদন সংক্রান্ত বিজ্ঞান হল A seismology, B entomology, C anemology, D pomology. সঠিক উত্তরটি হল ডি পামোলজি। পরবর্তী কোশ্চেন তেইশ, বন্দিপুর ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? A Madhya Pradesh, B Karnataka, C Kerala, D Assam. সঠিক উত্তরটি হল বি কর্ণাটক। পরবর্তী কোশ্চেন চব্বিশ, ভারতের কমলাপুর শহর নামে খ্যাত? A Jaipur, B Kanpur, C Raipur, D Nagpur. সঠিক উত্তরটি হল ডি নাগপুর। পঁচিশ, সিবিআই এর প্রধান কার্যালয় কোথায়? A Pune, B Delhi, C Kolkata, D Mumbai. সঠিক উত্তরটি হল বি দিল্লি।
পরবর্তী কোশ্চেন এর সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন ছাব্বিশ, প্রথম এশিয়া গেম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? A Bharat, B Indonesia, C Iran, D Malaysia.